Good evening. তো দিওয়ালি এসে গেছে, আর দিওয়ালির সময় যেটা নাকি মেন উৎসব, আলোর উৎসব, তো প্রদীপ তো কিছু বানাতেই হবে। প্রত্যেক বছর কিনে এনেই তো জ্বালানো হয়, কিন্তু তার মধ্যেও যদি একটু নতুনত্ব কিছু করা যায় ক্ষতি কী? তো গতবারেও বানিয়েছিলাম, এবছরও ওরকমই প্রদীপ কিছু এনেছি, ওইগুলোই বানাবো। একটা তো বানাবো যেটা নাকি সর্ষের তেল দিয়ে আর একটু মোম দিয়ে, যেটা নাকি মানে অনেকক্ষণ, মানে বেশ কয়েক ঘন্টা জ্বলবে। আরেকটা বানাবো জলের ওপরে, মানে তেল নামমাত্র, না তেল না বলার মতনই, তো ওরকমভাবে আর একটা প্রদীপ বানাবো। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব। বসেছি, বলছিলাম না যে একটু প্রদীপগুলো বানিয়ে রাখবো। তো গোল গোল যে সলতেগুলো হয় ওগুলো কিন্তু খুব সোজা, একটু তুলোটা একটুখানি লম্বা করে নিয়ে তারপরে উপর দিকটা একটুখানি মুড়ে দিলেই গোল গোল যে হয় বাতিগুলো, যেগুলো মানে সোজা পলতেগুলো সোজা থাকে, সেরকম কিছু বানিয়ে নেব। আর হাতে ঘষে সোজা সোজা পলতে কয়েকটা বানিয়ে নেব। মোটামুটি ওই যেগুলো মানে প্রদীপের যেগুলো মাঝখানে মাঝখানে যেগুলো বসানো যায় সেগুলো এরকমভাবে বানাবো। লম্বা সলতে হয়, এরম হাতে লম্বা পাতলা করে তুলো একটুখানি নিয়ে একটুখানি হাতে ঘষা দিলেই এরম সলতে তৈরি হয়ে যায়। তো এরকম কয়েকটা সলতে এরকম বানিয়ে নিচ্ছি। শিখেছি। সর্ষের তেল নিয়েছি আমি খানিকটা। এমনিতেও বলে না দিওয়ালির সময় সর্ষের তেল বা ঘিয়ে প্রদীপ জ্বালাতে হয়, তো তেলের মধ্যে আমি দুটো মোমবাতি ভেঙে দিয়ে দিলাম। এবার এই মোমটা যেই গলে গেছে, বেশি গরম করার দরকার নেই। এই প্রত্যেকটা এই প্রদীপগুলোও আমি নিজে হাতে বানিয়েছি, প্রদীপগুলো কিনে এনেছি, সরি প্রদীপগুলো বানাইনি, ডেকোরেটটা করেছি, ভেতরটা কালার করে দিয়েছি অ্যাক্রিলিক কালার দিয়ে, আর এই সামনের দিকটা একটু গোল্ডেন ইয়েলো করেছি, আর ভেতরে এই যে ওপরে এই যে চুমকির মতন এগুলো বসিয়ে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। তো যাই হোক, এই প্রদীপগুলোর মধ্যে দু তিন চামচ দু তিন চামচ করে এই তেলটা দিয়ে দিলাম। আর এই যে সলতেগুলো বানিয়েছিলাম না, সলতেগুলোর মুখটা যেটা ওপর দিকে থাকে সেটা একটুখানি এই মোমের মধ্যে ডুবিয়ে, তেলের মধ্যে ডুবিয়ে তারপরে এটা বসিয়ে দিলাম। তাতে হলো কি, ওপরটা শক্ত হয়ে গেল আর প্রদীপগুলোর একদম জমে গেল। দেখো প্রদীপগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর এই মোমটা আর সর্ষের তেলের সঙ্গে একদম জমে গেছে। আমি এই প্রদীপগুলো ধরিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর লাগবে দেখতে, খুবই সুন্দর লাগবে। এগুলো আমরা যখন দরকার, আমরা যখন তখন দরকার, আমরা প্রথম দিয়ে যদি তৈরি করে রাখতে পারি, যখন দরকার তখন জ্বালিয়ে নিলাম। এই দেখো জ্বালিয়ে দিয়েছি আমি সব কটা প্রদীপ, দেখো কত সুন্দর লাগছে দেখতে, সত্যিই খুব সুন্দর লাগছে না? তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে।
এখানে আরেক রকম প্রদীপ বানাতে যাচ্ছি, যেটা নাকি তেল ছাড়া বা ঘি ছাড়া জ্বলবে। এই যে প্লাস্টিকের ঢাকনা, আমাদের অনেক রকমের কৌটো আসে, তার মধ্যে প্লাস্টিকের ঢাকনা থাকে বা বোতলের থেকেও আমরা টুকরো বের করে নিতে পারি। 5টা টুকরো করেছি, 5টা টুকরোর মাঝখানে ফুটো করে নিয়েছি। আর এবার এই যে গ্লাস, আমি দুটো গ্লাস নিয়েছি আর 3টে কাচের বাটি নিয়েছি। আমরা যে কোনো কিছু ইউজ করতে পারি, ছোটো কাচের শিশি হয়, ছোটো কৌটো হয় বা অন্যান্য যে কোনো জিনিস, তো কাচের হলে দেখতে সুন্দর লাগে আর কি। তো একটু সাদা পুঁতি ছিল আমার কাছে, ছোট ছোট সাদা এই পাথরের টুকরো ছিল, ওইগুলো একটু একটু দিয়ে দিলাম। আর তারপরে এগুলোর মধ্যে জল ঢেলে দিচ্ছি। জলের ওপরে দেখো কতক্ষণ ধরে, মানে প্রায় বলতে গেলে কয়েক ঘন্টা খুব ভালো করে জ্বলবে, তেল ছাড়া, মানে তেল বা ঘি ছাড়া, জলের ওপরেই জ্বলবে, খুব সামান্য একটু মানে তেলের ছোঁয়া দিয়ে। তো এই সবগুলোর মধ্যে জল ভরে দিচ্ছি। তারপর একটু কালার, একটু লাল রং আমি এই গ্লাসের মধ্যে একটুখানি গুলে দিই, যার যে কালার পছন্দ। একটু লাল রং গুলে দিচ্ছি, এটার মধ্যে একটু লাল রং, এটার মধ্যে একটু লাল রং, আর ওই গ্লাসটার মধ্যে একটু হলুদ রং গুলে দেবো। তারপর একটু ফুল ছড়িয়ে দিচ্ছি, এই যে গোলাপ ফুলের পাপড়িগুলো, ওগুলোর মধ্যে একটুখানি অন্যান্য গাঁদা ফুলের পাপড়ি হতে পারে বা যে কোনো ফুলের পাপড়ি হতে পারে, তোমাদের যেটা যার যেরকম ভালো লাগবে। তারপর এই যে প্লাস্টিকের টুকরোগুলো আমি কেটেছিলাম, মাঝখান দিয়ে ফুটো করে দিয়েছিলাম, ওই যে আমি সলতেগুলো বানিয়েছিলাম যেগুলো গোল গোল, সেগুলো ওই ফুটোর মাঝখান দিয়ে ঢুকিয়ে দিলাম। গোল যেটা, গোল অংশটা বাইরের দিকে আর সলতের উপর দিকটা ওই ফুটো দিয়ে ঢুকিয়ে ওটার উপর দিয়ে ঢুকিয়ে দিয়েছি। এই দেখো, ওই ফুটোটার মাঝখান দিয়ে ঢুকিয়ে তারপর সলতেটা ওপর দিয়ে বের করে দিয়েছি, আর গোল অংশটা নিচে থাকবে। এইভাবেই আমি 5টা সলতে বানিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে একটু একটু ফুল ছড়িয়ে দেব। এবারে একটা ছোটো বাটির মধ্যে একটুখানি তেল নিয়েছি। এই যে সলতেগুলো আমি বানিয়েছি, এই সলতেগুলো একটুখানি জাস্ট তেলের মধ্যে একটুখানি ভিজিয়ে এর উপরে, ফুলের ওপরে ওপরে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সলতেই এভাবে তেলের মধ্যে একটুখানি লাগিয়ে, আমি এই গ্লাসেও তেল ঢালছি না, কোনো ঘি ঢালছি না, কিচ্ছু না, শুধু এই সলতেগুলো তেলের মধ্যে একটুখানি জাস্ট ভিজিয়ে ওপরে লাগিয়ে দিচ্ছি। আমার জলের প্রদীপ রেডি। এই দেখো আমি জ্বালিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর জ্বলছে এবং ঘন্টার পর ঘন্টা ধরে জ্বলবে, অদ্ভুত সুন্দরভাবে জ্বলবে, আর দেখতেও কত সুন্দর লাগছে। দেখো সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে।
এভাবে যদি আমরা অল্প তেলে এরকম যদি ঘন্টার পর ঘন্টা আমরা জ্বালিয়ে রাখতে পারি প্রদীপ, ক্ষতি কী? কিছু পয়সা তো বাঁচবেই নিশ্চয়ই, তেলের পয়সা। তেল ঘি কিছুই লাগবে না এতে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে।